বাড়ি গাড়ি একদিন আমার কবরে আমার সাথে যাবে না। একটু দুবাইয়ের দিকে তাকান, আরব আমিরাতের দিকে তাকান, এত বিলাসবহুল, এত বিলাসবহুল গাড়ি বাড়ি, কিন্তু আজকে কয়েকদিন হলো আল্লাহর আযাবের কারণে পুরা শহরটা পানির নিচে আছে, গাড়িগুলা বাসছে। যারা অনলাইনের সাথে সম্পর্ক আছে সবাই দেখেছেন গাড়িগুলা বাসছে, এমনকি এয়ারপোর্টের মধ্যে প্লেনগুলাকে মনে হচ্ছে সাগরের মধ্যে প্লেন ভেসে আছে, অথচ তাদের বিলাসবহুল কম নাই, তাদের বিলাসিতা কম ছিল না। কিন্তু আজকে কেন আমাদের এত অধপতন? আমরা একটা হলে সম্ভব, কেন দশটা আমরা ইউজ করব? সেই বিলাসিতার কারণে আজকে আমাদের এই অধপতন হচ্ছে। অথচ আমরা যে একদিন কবরে যেতে হবে সেই কথা আমরা বলে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার আটাত্তর নম্বর আয়াতে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার কাছে যাবেই, পাকড়াও করবেই। বর্তমানে দেখা যাচ্ছে অনেক ইহুদি খ্রিস্টানরা, মুসলমানদের মধ্যে এমন আছে, অনেকেই মাটির নিচে ঘর করছে। আমরা তো মাটির উপরে ঘর করছি, অনেকে মাটির নিচে ভূগর্ভের ভিতরে বিল্ডিং করছে, ঘর করছে, জেনে কেউ তার খবর না রাখে, কোনো বোমা পড়লেও যেন তার কোনো ক্ষতি না হয়। কিন্তু একটা বার চিন্তা করো না সেই মুসলমান মুসলিমরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন, সেজন্যই তো কোরআন মাজিদের মধ্যে আগেই বলে দিয়েছেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা কখনো মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, মৃত্যু তোমাদের লাগাম টেনে ধরবেই, তোমাদের কাছে মৃত্যু যাবেই যাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা, যদিও তোমরা সুদৃঢ় দুর্গেও যদি অবস্থান করো, তারপরও মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। সুদূর দুর্গেও যদি তুমি থাকো, তারপরও মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। মৃত্যুর হাত থেকে বাঁচা সম্ভব নয়।